পূর্ব মেদিনীপুরের Contai সমবায় ব্যাংকে ভোট ঘিরে রাজনৈতিক উত্তাপ। প্রতিটি কেন্দ্রে পনেরো জন করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন। আইনি জটিলতায় কয়েক বছর বন্ধ ছিল ভোট। আদালতের নির্দেশের পর আজ ভোটের দিন ধার্য হয়। পূর্ব মেদিনীপুরের Contai সমবায় ব্যাংকে ভোট ঘিরে রাজনৈতিক উত্তাপ শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। প্রতিটি কেন্দ্রে পনেরো জন করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন। পূর্ব মেদিনীপুরের Contai সমবায় ব্যাংকে ভোট ঘিরে রাজনৈতিক উত্তাপ। প্রতিটি কেন্দ্রে পনেরো জন করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। আইনি জটিলতায় কয়েক বছর বন্ধ ছিল ভোট। আদালতের নির্দেশের পর আজ ভোটের দিন ধার্য করা হয় এবং এই ভোট ঘিরে রাজনৈতিক উত্তাপ রয়েছে। পাশাপাশি প্রতিটি কেন্দ্রে পনেরো জন করে কেন্দ্রীয় বাহিনীও মোতায়েন করা রয়েছে। আইনি জটিলতায় কয়েক বছর বন্ধ ছিল ভোট, তবে আদালতের নির্দেশের পর আজ ভোটের দিন ধার্য করা হয় এবং এই ভোট ঘিরে রাজনৈতিক উত্তাপ রয়েছে, নিরাপত্তা ব্যবস্থাও রয়েছে, সেই ছবি উঠে আসছে। পূর্ব মেদিনীপুরের Contai সমবায় ব্যাংকে ভোট ঘিরে রাজনৈতিক উত্তাপ। কাঁথি থেকে সরাসরি রয়েছে প্রতিনিধি সমীরণ সাউ। সমীরণ, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে, নিরাপত্তা ব্যবস্থা কেমন রয়েছে?
দেখো জয়িতা, Contai কোঅপারেটিভ ব্যাংকের এই মূল যে ব্রাঞ্চ, তার মূল ব্রাঞ্চ রয়েছে কাঁথিতে। অর্থাৎ কাঁথি থেকেই এই ব্রাঞ্চের সমস্ত কিছু গতিবিধি পরিচালিত হয়। গোটা রাজ্যের যে বিভিন্ন প্রান্তে যে জায়গাগুলোতে রয়েছে কোঅপারেটিভ ব্যাংকের শাখা রয়েছে, সেগুলো কিন্তু পরিচালিত হয় কাঁথি থেকেই। অর্থাৎ এই কাঁথি কেন্দ্রেই রয়েছে ছটি জোন, আর এই কাঁথি কেন্দ্রের এই ছটি জোনের নির্বাচন ঘিরে রয়েছে সকাল থেকেই রয়েছে কিন্তু উত্তাপ বাড়ছে। এখানে যেমনটা দেখাচ্ছি যে এখানে কেন্দ্র বাহিনীর মোতায়েনের পাশাপাশি রাজ্য পুলিশের যিনারা রয়েছেন তারাও রয়েছেন, আধিকারিকরা রয়েছেন। পাশাপাশি এখানে কিন্তু সুষ্ঠুভাবে এখন পর্যন্ত ভোট পরিচালনা হচ্ছে। আমরা যে কাঁথির এই কেন্দ্রে রয়েছে এটি সেন্ট্রাল বাস স্ট্যান্ড লাগোয়া একটি বুথ কেন্দ্র। তো এখানে সকাল থেকে যেমন প্রচার চলছে, প্রতিটা দলে তারা যেভাবে তাদের বুথে বসে তাদের সমর্থকদের তারা কুপন বিলি করছে, অর্থাৎ কোথায় ভোট দিতে হবে, কোথায় কি করতে হবে সেগুলো যেমনটাই বলছে। পাশাপাশি অপরদিকে কিন্তু এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে পুলিশি এবং কেন্দ্রীয় বাহিনীর আটোসাটো নিরাপত্তার মাধ্যমে ভোটার আসছে, তারা ভোটদান করছেন এবং বেরিয়ে যাচ্ছেন। কার্যত যেটা লক্ষ্য করা যাচ্ছে এই শীতের সকালেও কিন্তু রাজনৈতিক উত্তাপ বাড়ছে, কারণ বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দলীয়ভাবে প্যানেল ঘোষণা করার পরেও কিন্তু তিনি তার প্রতিনিধি যারা যে দলীয় প্যানেল ঘোষণা করেছিলেন তারপরেও কিন্তু এই প্যানেলের বাইরে তৃণমূলের অনেকেই রয়েছে যারা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছে। সেক্ষেত্রে শাসক গোষ্ঠীর যেমন এখানে উঠে আসছে, সেরকম বিরোধীরাও কিন্তু এক অংশ তারা ছাড়তে রাজি নয়। কার্যত সমস্ত রাজনৈতিক দলেরই এখানে মানুষজন মোতায়েন রয়েছে এবং তারা তাদের যে প্রার্থী রয়েছে তাকে সমর্থন করছে। তবে এই মুহূর্তে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে এমনটা আমরা দেখতে পাচ্ছি। জয়িতা।
একেবারে এই ভোটের দিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ জানাবো তোমাকে সমীরণ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি সমীরণ সাউ।